আমি তনিমা কমেডির পক্ষ থেকে সব বন্ধুদের শুভ দুপুর এর শুভেচ্ছা রইল। ঝটপট লাইফে জয়েন হয়ে যাও। ছোট নুনু কেমন আছে বলো? কেমন আছে বলো? হাসি কি করছো বলো? হাই মারিয়াম, কেমন আছো? আমি গো ছোট নুনু। হুম, কি করছো বলো? ফার্স্ট আমি না, ফার্স্ট হচ্ছে ছোট নুনু, ছোট নুনু ফার্স্ট। ভালো আছি আমি, ভালো আছি। তুমি কেমন? ভালো আছি। কি করছো বলো? খাওয়া দাওয়া করেছো? ও ছোট নুনু খাওয়া দাওয়া করেছো? মারিয়াম খাওয়া দাওয়া করেছো? হাই মারিয়াম, আমি ছোট নুনু। হুম, বৌদি কেমন আছো? ভালো আছি গো। সুরতালি বন্ধু তুমি কেমন আছো বলো? আমার নাম রানা, তুমি আমাকে বাপি বলে ডাকবে? বাপি বলে ডাকবে কেন? তোমাকে কি বাপি বলেছি? তোমাকে তো রানা বলেছি। প্রথম like, thank you, thank you বাপিকে। ও ছোট নুনু খাওয়া দাওয়া করেছো? হয়ে বসে আছি। ছোট নুনু তো প্যান পরিয়ে দিচ্ছে না কেউ। ও আচ্ছা আচ্ছা, তাই তাই তাই। খেয়েছি আমি, খাইনি। খেয়েছো? আমি খাইনি। হ্যাঁ আমি খেয়েছি, খাওয়া দাওয়া করেছি, বুঝতে পেরেছো? হাই হ্যালো বলো, কেমন আছো বলো? হুম, হাই রানা ছোট নুনু। হুম, বাপিকে কি বাপির বউকে আমার খুব ভালো লাগে, এই জন্য বললাম। ও বাবা, আমার বরের নাম বাপি বলে তাই। হুম, হাই অপু কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো? Like done, thank you, thank you Mariam, like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাই সবাই, কোথা থেকে দেখছো বলো? কেমন আছো দিদিভাই? বাবা অনেক দিনের পর তুমি লাইফে জয়েন করেছো। ঝর্ণা দিদিভাই কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও ছোটো নুনু খাওয়া দাওয়া করেছো? কাল রাতে আমি কতগুলো কমেন্ট করেছিলাম বলো? হ্যাঁ সব কটা পড়েছি তো, পড়েছি তো। হুম, মুর্শিদাবাদ, আচ্ছা আচ্ছা। আর তোমার? আমার সুন্দরবন, সুন্দরবন বাড়ি আমার। যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, যারা লাইক করছেন একটু লাইক ডান করে দাও।
একটা কমেন্টে উঠতে পারি না। না আমি বলেছি তো, তুমি শুনতে পাওনি, শুনতে পাওনি। মাঠে কাজ হচ্ছে গো, তাই আমি লাইভ করি না। আচ্ছা আচ্ছা, তাই লাইভে যেতে পারি না, ওই লোক এসেছে খেতে বলবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমার লাইফে আমার নাম বাপি, রতন লাইফে আমার নাম চন্দন। তোমার মাথা ফাটাবো জানো তো, মাথা ফাটাবো আমি। পরে কমেন্ট করছি, আমি ভাত খাবো একবার, খিদা পাইছে। ঠিক আছে ঠিক আছে ছোটো নানু, খেয়ে নাও, তারপরে পরে কমেন্ট করবো। হাই রানা, খেয়ে নাও খেয়ে নাও, তারপরে কমেন্ট করবে। একটা ঠিক আছে, আমি নাকি কমেন্ট পড়িনি, কোথায় যাব কোথায় যাবো নি, আমি কমেন্ট পড়িনি। হুম, তোমরা কি লাইক করো না কি গো? এতজন এসে কেউ লাইক করনি, একটা লাইক হয়ে গেছে। ও ছোটো নানু, তুমি তাড়াতাড়ি বড় হও, আমি তোমাকে আশীর্বাদ করছি। হুম, তাই। রানা খাওয়া দাওয়া করেছো? ও রানা খাওয়া দাওয়া করেছো? হাই রানা, বলো বলো আমার সাথে কথা বলো, আমার সাথে। বড় হয়ে গেলে আগে বিয়ে করব। হ্যাঁ হ্যাঁ বিয়ে করো রানা, ওই ছোটো নানুর জন্য মেয়ে দেখে রাখো, বুঝতে পেরেছো? ছোটো নানুর জন্য মেয়ে দেখে রাখো, বিয়ে করবে। তোমার বিয়ে দেওয়ার জন্য তো বড় হতে বললাম ছোটো নুনু। হ্যাঁ মেয়ে দেখে রাখো, মেয়ে দেখে রাখো। রাতে আমি কটার সময় এসেছিলাম বলো তো তোমার লাইফে? তুমি তো ওই তো বারোটার পরে এসেছিলে, বারোটার পরে এসেছিলাম জানি, বুঝতে পেরেছো? আমি বৌদিকে বিয়ে করব, বৌদি ভালো লাগবে আমার, তাই। ও বাবা, ওরা না ছোটো নুনু তো বৌদিকে বিয়ে করে বলছে। ওরা না কি বলে ছোটো নুনু? নিশা বৌদি কেমন আছো? ভালো আছো গো নিশা, তুমি কেমন আছো বলো, কেমন আছো বলো?
একটি ফুল দুটি পাতা, তুমি কি বলবে আমার সাথে কথা? হ্যাঁ নিশ্চয়ই বলো, নিশ্চয়ই বলো। কোথা থেকে দেখছো বলো, আমাকে ব্লু দিয়ে দাও বৌদি। না গো, কাউকে ব্লু করছি না আমি, ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? ছোট নুনু তোমার বড় দাদা বুকিং করে আছে। ও বাবা, তাই নাকি? আমি এসেছিলাম এক সাড়ে এগারোটার পরে। সাড়ে এগারোটার পরে এসেছিলে? অতটা খেয়াল নেই, তুমি লাস্টের দিকে এসেছিলে এটাই জানি আমি, বুঝতে পেরেছো? আমার বৌদি দরকার, আইবুড়ো মেয়ে ভালো না, ওরা এক একজনকে বলে আর একজনকে কথা দেয়, ওদের ভালো লাগে না আমার। ও বাবা, এই ছোটো নুনু কি বলে? তুমি খাওয়া দাওয়া করেছো বৌদি? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়েছে, তোমাদের খাওয়া হয়েছে? নিশা তোমার ভিডিও আছে? ড্যান্স টু বেকার, তুমি ব্লু নিয়ে কি করতে? তোমার তো কোনো ভিডিওই নেই। ড্যান্স টু বেকার তোমার আইডির নাম নিশা। তুমি মানে আগে এসেছো না আসোনি আমার আইডিতে? কাল খুব রাগ হয়ে গেছিলো। কেন গো রাগ হবে কেন? কিসের জন্য রাগ হবে? হুম, কিসের জন্য? আমি ছোট নুনুর কোথায় একমত, আইবুড়ো মেয়েরা থাক বললাম না তাই। বৌদিরা একটাই খুশি থাকে, বৌদিরা জিন্দাবাদ। দশটা কমেন্ট করেছি, একটা উত্তর পাইনি। উত্তর পাওনি? আমি কমেন্টের উত্তর দিয়েছি, উত্তর পাওনি? হুম, সব কমেন্টের উত্তর দিয়েছি। হ্যাঁ না না, কি বললে তুমি? কোথায় গেলে বন্ধুরা আজকে? যা টপ জিরো সব কোথায় গেলে?
কি বলছো? আমি ছোট নুনুর কোথায় এক, আচ্ছা এটা পড়লাম তো। আমার কমেন্ট আটকে গেছে না কি বলো তো? ও আচ্ছা আচ্ছা, কমেন্ট আটকে গেছে। একটা কথা জিজ্ঞাসা করব, একটি মেয়ে অনেকগুলো প্রেম করলে তাকে, ছেলে অনেকগুলো প্রেম করলে তাকে কি বলে? জানি না, জানি না, বলতে পারবো না, বলতে পারবো না। আর কমেন্ট করছে না, ঠিক আছে? তোমার মুখ ঘ্যাম হয়ে গেছে, তোমার খুব ঘ্যাম হয়ে গেছে। সুরাত আলী বন্ধু কি হচ্ছে কি? আমি তাকে রোমিও বলা হয়, সেটা আমি। ও বাবা, রোমিও দেখাচ্ছে। তোমার মাথা মাথা আমার যে টাওয়ার ডিস্টার্ব করছে।